ঠান্ডা ঠান্ডা ছাঁচ এইরকম মাটির গ্লাসের মধ্যে যদি নিয়ে খাওয়া যায় তাহলে তো একদম জমে যাবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে।
ছাঁচ বানানোর জন্য সবথেকে প্রথম আমি একটা মিক্সির বাটি নিয়েছি। এই মিক্সির বাটিতে দিয়ে দেব পরিমাণ মতো দই। আমি এখানে ছ গ্লাস ছাঁচ বানাবো, সেই পরিমাণে দই নিয়েছি। এখানে আমি চারশো গ্রাম দই নেব। চারশো গ্রাম দই নিয়ে নিয়েছি। দইয়ের সঙ্গে দিয়ে দেব কিছুটা পুদিনা পাতা। পুদিনা শরীরের পক্ষে কতটা উপকারী এটা সবাই জানেন। পুদিনাটা শরীর ঠান্ডা করতেও সাহায্য করে। দিয়ে দেব কিছুটা ধনে পাতা। এবার এটা মিক্সিতে করে ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। এই অতিরিক্ত গরমের সিজনে এই ছাঁচটা কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়া খুবই দরকার, এতে শরীর ঠান্ডাও থাকবে। পিষে নিয়ে চলে এসেছি। এবার এখানের এই যে ছাঁচটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই পাত্রের মধ্যে ছাঁচটা ঢেলে নেব। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে জল দেব। ছাঁচ যেহেতু এটা খুব ঘন হবে না, জল দিয়ে দিলাম। এবার এই ছাঁচের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা নুন, দিয়ে দেব বিট লবণ। বিট লবণ আধা চামচের থেকেও কম নিয়েছি, দিয়ে দিলাম। এবার দেব যেটা, এখানে আধা চামচ জলজিরা পাউডার নিয়েছি। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর এটা খুব সহজ, একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিলাম। কার কার এইরকম সুন্দর ঠান্ডা ঠান্ডা গরমে ছাঁচ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ছাঁচ আমার একদম রেডি হয়ে গেছে। এটা কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দেব, একটু ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা ঠান্ডা ছাঁচ খেতে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। তো কিছুক্ষণ পরে ফিরে আসছি।
আবার কিছুক্ষণ পরে চলে এসেছি, আর এটা ফ্রিজে রাখার জন্য খুব সুন্দর একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। এখানে আমি ভাজা জিরে কিংবা রোস্ট করা জিরে নিয়েছি, পাউডার বানিয়ে নিয়ে চলে এসেছি, এটা দিয়ে দেব। আধা চামচের থেকেও কম এই জিরে ভাজা দিয়ে দেব। এবার খুব ভালো করে এটাও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, চলুন এবার গ্লাসের মধ্যে নিয়ে নেব। ঠান্ডা ঠান্ডা ছাঁচ খাওয়ার জন্য এখানে মাটির গ্লাস নিয়েছি। এবার এই গ্লাসের মধ্যে ছাঁচটা দিয়ে দেব। গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে খুব সামান্য পরিমাণে আরেকটু জিরে গুঁড়ো দিয়ে দেব। আর ডেকোরেশনের জন্য এখানে ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি, এটা গ্লাসের ওপর থেকে দিয়ে দেব। এখানে ওপর থেকে পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করে নিলাম। আজকের এই ছাঁচ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।